আজকের পর্বে তোমাদের সাথে একটা গুগলি রেসিপি শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো।
আইনিকে বিগ বসে পাঠাতে
একজন আমাকে দিল নদীর এই গুগলি, কড়া ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে প্রথমে গুগলিগুলোকে তেলের মধ্যে দিয়ে সামান্য নুন ও সামান্য হলুদ দিয়ে ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকেও ফলো করে নিও। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াই পরিষ্কার করে পরিমাণ মতো আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। জিরে ফোড়ন দিয়ে দেব। জিরেটা একটু ভেজে নিয়ে আলু কুচিয়ে নিয়েছি, আলু দিয়ে দেব। ছোটো ছোটো ডুমো করে আলু কেটে নিয়েছি, এবার আলু ভেজে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। আদা ও রসুন বেটে নেব। বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচনো পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে আলু পেঁয়াজ একসাথে ভেজে নেব। টমেটো দিয়ে দেব কুচিয়ে। এরপর বেটে রাখা আদা ও রসুন দিয়ে দেবো। মিক্সির বাটিতে আমি একটু ধনে পাতা বেটেছিলাম, সেই জন্য সবুজ হয়ে গেছে। এরপর হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে দেব।
হবে।
বাটি ধোয়ার জল একটু দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। এই সময় ভেজে রাখা গুগলিটাও দিয়ে দেব। দিয়ে সমস্ত কিছু একসাথে ভালোভাবে কষে নেব। বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি।
এখন এরকম এরকম।
এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু ঢাকা দিয়ে দেব। একদম ঝোলটা টেনে এসছে। এরপর মিশিয়ে নেব। আমি যেভাবে রান্না করছি একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক করে দিও। ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা মিশিয়ে দেব। ধনেপাতা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি নামিয়ে দেব। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
আইনিকে বিগ বসে পাঠাতে।